এই নাস্তিকরা আছে না, এরা হচ্ছে নব্য আবু জাহেল। জানা বোঝার পরেও তারা অস্বীকার করছে। অ্যালবার্ট আইনস্টাইন বলছে যে লাইটের গতিতে কেউ যদি ছুটতে পারে সে ভবিষ্যতে প্রবেশ করবে। তো আল্লাহ নবী লাইটের গতিতে গিয়েছে কি যায় নাই? তা আল্লাহ নবী ভবিষ্যৎ দেখে এসেছে। কথা বুঝতে পারলেন না মনে হয়? সিম্পল বাবা, সাত আসমান ভেদ করে যাওয়া সম্ভব? একটা প্রাণীর চোরে কারো সন্দেহ আছে কি? হ্যাঁ, সন্দেহ থাকলে বলা যাবে না, লোকে যদি আমাকে নাস্তিক বলে, এই ভয় বাঙালির অনেকের আছে, তাই না ভাইজান? আচ্ছা চলেন আপনি দুটো জিনিস বোঝাই। সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস। যেহেতু আজকে বেদাতিরা মিরাজ কেন্দ্রিক অনেক কিছু আমল করবে, তো মিরাজের সাইন্টিফিক বৈজ্ঞানিক প্রমাণ কেউ যদি অভিযোগ করে তাকে মুহূর্ত জবাব দিতে পারবেন। একটু শুনে নেন, খুব সহজ সিম্পল ভাবে এই সায়েন্সের ভাষাটাকে, মেটাফিজিক কঠিন জিনিস কিন্তু আপনাকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, মেরাজের পর তিনটে জিনিস মনে রাখেন। এক, চাচা মেরাজ কখন হয়েছিল, রাতে না দিনে? আরো জোরে বলেন, রাত্রিবেলাতে। দুই, মেরাজে যখন নবী গিয়েছিলেন, এই যে নাইট জার্নি, এই ট্রাভেলটা কিসে করেছিল? কোন জন্তু? বুরাক। বুরাক কি দুনিয়ার প্রাণী না জান্নাতি প্রাণী? আচ্ছা, বুরাকের বাংলা মানে কি? বুরাক এসে চার বিষয় বার কোন থেকে, মানে বিদ্যুৎ। মূলত মেরাজ আল্লাহ নবী দুটো যানবাহনের মাধ্যমে করেছিল। এক বুরাক, দুই ফেরেশতা জিবরিল। কি বললাম? ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, জিবরিল তথা ফেরেশতারা কিসের তৈরি? কিসের তৈরি? নূরের তৈরি। নূর মানে কি? আলো মানে লাইট। তার মানে বোঝা গেল আল্লাহ নবী নাইট জার্নি মেরাজ এই যে ট্রাভেলিংটা করেছিল পুরোটা পুরোটাই ছিল দুটো, বিদ্যুতের গতি আর একটা হচ্ছে আলোর গতি। কি বললাম? বিদ্যুতের গতি আর আলোর গতি। একটা সাদা মনে সাদা প্রশ্ন আপনাদেরকে করি। আচ্ছা, আল্লাহ নবী যখন মেরাজে চলে গেলেন তখন দেখছেন যে অনেক মানুষ জাহান্নামে দাও দাও করে জ্বলছে। একটু আগেই এই যে গোলাম আজম সাহেব আমি ঢোকার পূর্বেই একটা হাদিস বারবার বলছিলেন যে আল্লাহ নবী যখন জাহান্নামে গেলেন তখন দেখছেন নারী আর নারী, জাহান্নামের নারী তো পূর্ণ আছে। হাদিস শুনলেন একটু আগে। আচ্ছা, এখন তো বিচার হয়নি, কিয়ামত হয়নি, ডে অফ জাজমেন্ট হয় নাই, মানুষকে জান্নাত জাহান্নাম ভাগ করে নাই, তো আল্লাহ নবী কিভাবে কে জাহান্নামে আছে বুঝলো কিভাবে, দেখলো কিভাবে? প্রশ্ন আসে কি আসে না? অনেক মানুষের মধ্যে এই প্রশ্ন আছে, রুহুল আমিন ভাই, হুজুররা বলছে যে আল্লাহ নবী যখন জাহান্নামে প্রবেশ করলেন মেরাজে গিয়ে, তখন দেখছেন কিছু মানুষকে উল্টো করে আল্লাহ ঝুলে রেখে দিয়েছে। মিশকাত হাদিস নাম্বার চার হাজার নয়শো বারো। আল্লাহ নবী তখন জিবরিল, জিবরিল এরা কারা যাকে শাস্তি দেওয়া হচ্ছে, উল্টো করে ঝুলে রেখে দিয়েছে, যাদের জিহ্বাগুলোকে ঠোঁটগুলোকে আগুনে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবীকে জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের খোতাবা, বক্তা, যারা মানুষকে ভালো ভালো কথা বলতো, নিজে আমল করতো না, তাদেরকে আজকে আল্লাহ উল্টো করে জাহান্নামের ঠোঁটগুলো আর জিহ্বাগুলোকে আগুনে কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। প্রশ্ন, বিচার তো এখনো হয় নাই, কিয়ামত সংগঠিত হয় নাই। তো মানুষগুলোকে নবী জান জাহান্নামে আগে কিভাবে দেখে আসলেন? প্রশ্ন আছে না নাই? বেলাল বিন রবা, বেলাল দুনিয়াতে চলাচল করছে, নবী মেরাজে গিয়ে দেখছেন বেলালের পায়ের আওয়াজ জান্নাতে ঘোরাঘুরি করছে। তো বেলাল তো দুনিয়াতে জীবিত, নবী তাকে জান্নাতে তার আওয়াজ শুনলেন কিভাবে? প্রশ্ন আছে না নাই? সবগুলোর অ্যান্সার এ ছোট্ট, এটা যদি বুঝতে পারেন অ্যান্সার হয়ে যাবে। কি কি বললাম? এক, আল্লাহ নবী মেরাজে গিয়েছেন, বুরাক এবং জিবরিল দুটোই আলো লাইট, আলো লাইট না দুটো? দুই, আল্লাহ নবী গিয়ে ভবিষ্যৎ তিনি দেখে এসেছেন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। আসলে এটা কি বিজ্ঞান দ্বারা প্রমাণিত? হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। আচ্ছা, অ্যালবার্ট আইনস্টাইনের নাম শুনেছেন? কে কে শুনেছেন একটু হাত তুলি। মাশাআল্লাহ, অনেকে শুনেছেন, হাত নামান। আচ্ছা, অ্যালবার্ট আইনস্টাইন তিনি জগতে বিখ্যাত কেন? কারণ তিনি টাইম, সময় নিয়ে গবেষণা করেছে। কি নিয়ে? সময় নিয়ে। সময় কি? সময় কি কেউ বলতে পারবেন? ব্যাখ্যা করা সম্ভব নয়। একটু আগে আমাকে দেখলেন, আমি হেঁটে হেঁটে এদিকে আসলাম, বসলাম, গোলাম আজম সাহেব তিনি আলোচনা করছিলেন, তিনি বেরিয়ে গেলেন, আমি বক্তব্য শুরু করলাম। এই যে ঘটনা ঘটলো, এটা কি? টাইম কি? সময় কি? একটু এই যে আমি একটু আগে কথা বললাম, এই যে উনি লিখছেন, দেখেন উনি লিখছেন, উনি লিখছেন, দেখেন উনার, দেখেন সময়টা চলে গেল, আর জীবনে ওটাকে ফিরিয়ে আনা সম্ভব? এই সময় কি? এটা নিয়ে অ্যালবার্ট আইনস্টাইন তিনি গবেষণা করেছেন, একটা বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন, নাম হচ্ছেন থিওরি অফ রিলেটিভিটি। এই বইটার মধ্যে অনেকগুলো আলোচনা আছে মেরাজ সম্পৃক্ত। আমি কয়েকটা কথা আপনাকে সাথে শেয়ার করব। ভাই, অ্যালবার্ট আইনস্টাইন কি মুসলমান ছিলেন নাকি? মুসলিম তো না। তার মধ্যে একটা আছে টাইম ট্রাভেল, আছে আছে টাইম ডাইলেশন, টুইন প্যারাডক্স। আমাদের আলোচনা করব টাইম ট্রাভেল নিয়ে। আচ্ছা, টাইম ট্রাভেল সম্পর্কে কে কে মোটামুটি জানেন একটু হাত তোলেন তো। কয়েকজন জানেন টাইম ট্রাভেল, হাত নামান। চাচা আপনিও বুঝতে পারেন, এবার বুঝাবো দেখেন আপনাকে। জীবনে বিজ্ঞান যদি না জানেন তাও আপনাকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। চাচা, এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলতে পারে কি জানেন? লাইট, আলো। কি বলেন তো? এই যে আলো, লাইট। সেকেন্ডে কত কিলোমিটার? তিন লক্ষ কিলোমিটার। কত লক্ষ কিলোমিটার? এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার একটা আলো যেতে পারে। আকাশে যখন বিদ্যুৎ চমকায় সে সময় কোনটা আগে আসে, সাউন্ড না লাইট? আগে লাইট আসে। কেন? সাউন্ডের চাইতে, শব্দের চাইতে লাইটের গতিবেগ বেশি, তাই আগে আপনি লাইট দেখতে পান, পরে শব্দ শুনতে পান। অথচ যখন ঘর্ষণ লাগে সাউন্ড আর লাইট একসঙ্গে তৈরি হয়, কিন্তু আলোর গতিবেগ বেশি হওয়ার জন্য দ্রুত চলে আসে। কথা বুঝতে পারলেন? এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার আলো যেতে পারে। এখন আপনার কাছে একটা প্রশ্ন, আল্লাহ নবী যে মেরাজে গিয়েছিলেন, এক হচ্ছে বুরাক, দুই হচ্ছে ফেরেশতা জিবরিল, দুটোই তো আলোর তৈরি, লাইটের তো তৈরি। তো জিবরিল যদি আলোর তৈরি হয়, তো জিবরিল কি সাত আসমান ভেদ করে আল্লাহ নবীকে নিয়ে যেতে পারবে না?
এটাকে বিজ্ঞানের সঙ্গে সাদৃশ্যপূর্ণ না বৈসাদৃশ্য আছে? আরে হান্ড্রেড পার্সেন্ট সাদৃশ্য। ফেরেশতা জিবরিল যদি নূরের তৈরি না হয়ে মাটির তৈরি হতো তাহলে একটা প্রশ্ন থাকতো, থাকতো না? কিন্তু আল্লাহ তো আগে থেকে জানিয়ে দিয়েছে, যে সময় অ্যালবার্ট আইনস্টাইনের জন্মই হয় নাই সেই সময় কোরআন মাজিদে একাধিক জায়গাতে লেখা আছে যে ফেরেশতাকে আল্লাহ তৈরি করেছে মানে নূর, নূর থেকে। নূর মানে আলো, জ্যোতি। তো ফেরেশতা জিবরিল আল্লাহ নবীকে যদি সাত আসমান ভেদ করে জান্নাতে নিয়ে যায়, এটা কি খুব কঠিন? আর খুব সহজ সিম্পল ব্যাপার। দুই, অ্যালবার্ট আইনস্টাইন বলছে যদি কোনোদিন এমন কোনো যন্ত্র, এমন কোনো টাইম মেশিন আমরা আবিষ্কার করতে পারি যে যন্ত্র, যে রকেটটা লাইটের গতিতে ছুটতে পারবে, মানে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার চলে যেতে পারে, যদি এমন কোনো যন্ত্র আমরা দুনিয়াতে আবিষ্কার করতে পারি, তাহলে ওই যন্ত্রে চড়ে কেউ যদি ভ্রমণ করে, ট্রাভেল করে, একটা সময় আসবে ওই ব্যক্তি যে যানবাহনে বসে আছে তার জন্য সময়টা স্থির হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। মানে পৃথিবীতে সময় চলবে, কিন্তু ওই ব্যক্তি যে জাহাজে আছে তো ওই রকেট আছে, তার জন্য সময় আর যাবে না। মানে ওর বয়স যদি পঁচিশ বছর তিন মাস তিন দিন হয়, ও যদি দশ বছর সময় কাটিয়ে আসে, তারপরেও ওর বয়স পঁচিশ বছর তিন মাস তিন দিনই থাকবে, বয়স বাড়বে না। এটা কে বলছে? আমাদের কথা নয়। যদি মনে করেন যে না হুজুররা আবার সায়েন্স বুঝে নাকি, কেন গুগল মামুকে জিজ্ঞাসা করেন, ইউটিউবে চলে যান, শুধু বাংলাতে লিখেন বা ইংলিশে লিখেন বা উর্দু, হিন্দি, যে কোনো ভাষায় লিখেন টাইম ট্রাভেল, এতটুকু লিখলে হাজার হাজার ডকুমেন্টারি ভিডিও সায়েন্স জার্নালিস্টদের বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি, বাংলা সব ভাষাতে আপনি পেয়ে যাবেন। কথা কি বুঝতে পারছেন? তো অ্যালবার্ট আইনস্টাইন বলছেন যদি কোনো মানুষ যদি এই টাইম ট্রাভেল করে, লাইটের গতিতে ছুটে যেতে পারে, তাহলে ওই ব্যক্তির বয়সটা স্থির হয়ে যাবে, পৃথিবীতে সময় চলবে কিন্তু তার জন্য বয়স এজ টাইম একদম স্থির হয়ে যাবে। আর ওই ব্যক্তি একটা পর্যায়ে আসবে যে সে ভবিষ্যতের মধ্যে প্রবেশ করতে পারবে। কি করতে পারবে? ভবিষ্যতের মধ্যে। হলিউডে কমপক্ষে দশ থেকে বারোখানা টাইম ট্রাভেল নিয়ে সিনেমাও তৈরি করে ফেলেছে তারা, যে টাইম ট্রাভেলের মাধ্যমে ভবিষ্যৎ দেখে আসা সম্ভব। অনেকে দাবি করেছে যে আমরা ভবিষ্যৎ দেখে এসেছি, অনেকে দাবি করেছে। আচ্ছা, এই দুই দিককে দেখেন, অ্যালবার্ট আইনস্টাইন বলছে যে লাইটের গতিতে কেউ যদি ছুটতে পারে সে ভবিষ্যতে প্রবেশ করবে। তো আল্লাহ নবী লাইটের গতিতে গিয়েছে কি যায় নাই? তা আল্লাহ নবী ভবিষ্যৎ দেখে এসেছে। কথা বুঝতে পারলেন না মনে হয়? সিম্পল ব্যাপার, কে জান্নাত যাবে কে জাহান্নাম যাবে বিচার হয় নাই, কিন্তু লাইটের গতিতে যাওয়ার জন্য সে ভবিষ্যৎ সে দেখে ফেলেছে। আপনি এখনো বুঝতে পারবেন না, অনেক বিষয় আছে, জাস্ট আপনার মাথায় যতটুকু ঢোকার আমি ততটুকু বললাম। এ থেকে বোঝা যায় যে আল্লাহ নবী যেমন তেমন ব্যক্তি নয়, তিনি কাজী নজরুলের মতন কবি নয়, তিনি নবী। তার কথার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ থাকতে পারে না। একটু আগে আপনাকে বলেছিলাম যে হনুমান ও সূর্যকে গিলে খেয়ে নিয়েছে, এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত না, হাস্যকর ব্যাপার। কিন্তু মিরাজকে হাস্যকর ব্যাপার।
একদম ডিরেক্ট সায়েন্স লুকিয়ে আছে এর মধ্যে। আজ থেকে দেড় হাজার বছর মানুষ আগে ভাবতো, ওই যে আবু জাহেল যখন আল্লাহ নবী মেরাজ করে আসলেন, তখন আবু জাহেলকে শুনেছে যে আল্লাহ নবী রাত্রিতে মেরাজে গিয়েছে। আবু জাহেল গিয়ে আবু বাক্কার বলছে, আবু বাক্কার তোমার বন্ধু পাগল হয়ে গেছে। তো কেন? বলছে তোমার বন্ধু বলছে রাত্রিবেলাতে নাকি আকাশে আল্লাহর সঙ্গে দেখা করে আবার টুক করে রাত্রিবেলাতে চলে এসেছে। তো পাগল না কি রে ভাই? কোনো মানুষ তো এখান থেকে মক্কা থেকে মদিনায় যেতে পারবে না, রাতার থেকে ফিরে আসতে পারবে না। আর উনি বলছেন একদম গিয়েছে জান্নাতে, স্বর্গ জান্নাত সব দেখে আবার চলে এসেছে। তো এটা পাগলের কাজ নয়। আবু বাক্কার বলছে কে বলেছে এই কথা? বলছে আমি মুহাম্মদের কাছ থেকে শুনলাম। আবু বাক্কার সঙ্গে সে বলছে সত্যি আল্লাহ নবী বলেছে? জি হ্যাঁ। বলছে তাহলে আমি বিশ্বাস করলাম নবী ঠিক, তিনি মেরাজে গেছেন। এর যে সাহাবী, এরা কারা? সাহাবী। নবী বলেছে, মানে আবু জাহেল এসে ওই কান পড়া দিতে গিয়েছে, ওইটা তুমি মুহাম্মদের দিন কবুল করে নিয়েছো, দেখো আমি বলেছিলাম না পাগল, পাগল নাহলে কি ওই কথা বলে নাকি যে আকাশে চলে গেছে? মানে তারাও এখন বিশ্বাস করতে পারেনি। তো দেড় হাজার বছর আগে বিজ্ঞান সায়েন্স কিছু ছিল না, তারা অস্বীকার করলে ঠিক ছিল, কিন্তু আধুনিক যুগ, রকেট সায়েন্সের যুগে এই কথা যারা অস্বীকার করে তারা নব্য আবু জাহেল। এই নাস্তিকরা আছে না, এরা হচ্ছে নব্য আবু জাহেল। জানা বোঝার পরেও তারা অস্বীকার করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের নবীর প্রতি যে প্রেম, যে ভালোবাসা দিয়েছো, আমাদেরকে তুমি কবুল করে নাও। সকলে বলি আমিন।